সৌরজগতের বাইরে থাকা মৃত এক নক্ষত্রের কক্ষপথে শীতলতম এক্সোপ্ল্যানেট গ্রহের সন্ধান পেয়েছে বিজ্ঞানীরা। গ্রহটি এখন পর্যন্ত খুঁজে পাওয়া শীতলতম এক্সোপ্ল্যানেট বলে দাবি করছেন তারা। নতুন এই গ্রহের নাম দেওয়া হয়েছে W D eighteen fifty six B. এটি একটি দৈত্যাকার গ্রহ। প্রতিদিন গ্রহটি মাত্র দেড় ঘন্টায় সাদা বামন নক্ষত্রকে প্রদক্ষিণ করছে। গ্রহটি পৃথিবী থেকে একাশি আলোকবর্ষ দূরে অবস্থিত। গ্রহটির তাপমাত্রা মাইনাস একশো পঁচিশ ডিগ্রি ফারেনহাইট বা মাইনাস সাতাশি ডিগ্রি সেলসিয়াস। বিজ্ঞানীরা জানিয়েছেন, জেমস ওয়েব স্পেস টেলিস্কোপের মিড ইনফ্রারেড প্রযুক্তি কাজে লাগিয়ে গ্রহটির সন্ধান পাওয়া গেছে। সাদা বামন ধরনের একটি মৃত নক্ষত্রকে প্রদক্ষিণ করছে গ্রহটি। পৃথিবী থেকে সরাসরি পর্যবেক্ষণ করার সবচেয়ে ঠান্ডা গ্রহ এটি। এতদিন সবচেয়ে ঠান্ডা এক্সোপ্ল্যানেট হিসেবে পরিচিত ছিল এক্সিলন ইন্ডোয়াপ। সেই গ্রহের তাপমাত্রা প্রায় পঁয়ত্রিশ ডিগ্রি ফারেনহাইট বা দুই ডিগ্রি সেলসিয়াস। নতুন গ্রহের ভর বৃহস্পতির ভরের চেয়ে ছয় গুণ বেশির কম। এটি প্রতি এক দশমিক চার দিনে একবার সূর্যের মতো একটি নক্ষত্রের অবশিষ্টাংশের কেন্দ্রস্থলকে প্রদক্ষিণ করছে। W D eighteen fifty six B গ্রহটি এমন এক অঞ্চলে অবস্থিত যেখানে গ্রহকে নক্ষত্র এক পর্যায়ে গ্রাস করে ফেলে, আর তাই নক্ষত্রটি গ্রহের ওপরে কেমন প্রভাব ফেলে তা জানতে আরও গবেষণা করা হবে বলে জানিয়েছেন বিজ্ঞানীরা।